মমতা চোর টি-শার্ট পরে বিতর্কের মুখে রানাঘাটের তৃণমূল প্রার্থী, দেখুন।
লোকসভা ভোট যতই এগিয়ে আসছে, বিভিন্ন রাজনৈতিক নেতাদের দলবদলের হিড়িকও ততই বাড়ছে।
সম্প্রতি পদ্ম শিবিরে নাম লিখিয়েছেন তাপস রায়, অর্জুন সিং, কৌস্তভ বাগচির মতো তৃণমূল ও কংগ্রেসের নেতারা। তেমনি শাসক দলের পতাকা হাতে তুলে নিয়েছেন রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী। আসন্ন লোকসভা নির্বাচনের জন্য রানাঘাট আসনে তৃণমূলের প্রার্থী হিসেবে মুকুটমণি অধিকারীর নাম ঘোষণা করেছেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে দুটি ছবি সমন্বিত একটি পোস্ট।
প্রথম ছবিতে মুকুটমণি অধিকারীকে মমতা চোর লেখা একটি টি-শার্ট পরে দেখা যাচ্ছে এবং দ্বিতীয় ছবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তাকে সেলফি তুলতে দেখা যাচ্ছে। ছবি দুটো পোস্ট করে ফেসবুকে লেখা হয়েছে রানাঘাটের তৃণমূল প্রার্থী।
প্রথম ছবির রিভার্স ইমেজ সার্চ করলে দু হাজার তেইশ সালের চৌঠা ডিসেম্বর মুকুটমণি অধিকারীর অফিসিয়াল ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট দেখতে পাওয়া যায়।
পোস্টের বিবরণে লেখা রয়েছে, বিধানসভাতে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে অকারণে বহিষ্কার করার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির ধর্ণা মঞ্চ, চোর তৃণমূল সরকার আর নেই দরকার। মুকুটমণি অধিকারীর ওই পোস্টে ভাইরাল প্রথম ছবিটার মতোই একই ধরনের একটি ছবি দেখতে পাওয়া যায়। আসল ছবিতে মুকুটমণি অধিকারীর পাশে শুভেন্দু অধিকারীকেও দেখতে পাওয়া যায়। একইভাবে দ্বিতীয় ছবির রিভার্স ইমেজ সার্চ করলে দেখা যায় দু হাজার তেইশ সালের ছয়ই ডিসেম্বর একই ছবি নিজের অফিসিয়াল ফেসবুক প্রোফাইলে পোস্ট করেছিলেন মুকুটমণি অধিকারী, যার বিবরণে লেখা, it's amazing when P M Modi gives pose. সুতরাং এখন স্পষ্টভাবে বলা যায় যে মমতা চোর লেখা টি-শার্ট পরে এবং মোদির সঙ্গে মুকুটমণি অধিকারীর যেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরছে সেগুলো পুরনো। তিনি যখন বিজেপিতে ছিলেন সেগুলো ওই সময়ের।
সঠিক সময়ে সঠিক খবরের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সজাগ থাকুন, সতর্ক থাকুন আর চোখ রাখুন AVN BANGLA র পর্দায়।